অপু বিশ্বাসের সাথে শাকিব খানের মুসলিম শরীয়ত অনুযায়ী বিয়ে হয়নি, প্রশ্ন অপু বিশ্বাসের নয়, এটা হচ্ছে দাবি করেছেন bubly. বর্তমানে শাকিব খানের দ্বিতীয় সিনেমার নায়িকা হিসেবে থাকছে bubly. আপনারা অনেকেই জানেন শাকিব খানের সাথে bubly কে একদমই পছন্দ করে না দর্শকরা, কিন্তু বর্তমানে শাকিব খানের সাথে আবারও মোহাব্বত সিনেমার নায়িকা হিসেবে থাকছে bubly, এটা জানিয়েছেন শাকিব খান। তবে অপু বিশ্বাসের সাথে এবার শাকিব খানকে নিয়ে জড়িয়ে bubly হচ্ছে অনেক কথা বলেছে অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসের সাথে নাকি শাকিব খানের বিয়েই হয়নি এবং কাবিনও হয়নি, অবৈধ সন্তান অপু বিশ্বাসের ছেলে আব্রাহাম খান জয়। এই কথা দাবি করে bubly জানিয়েছে অপু বিশ্বাসের ছেলে অবৈধ এবং এটা শাকিব খানের সন্তান হতেই পারে না, তাদের ডিএনএ টেস্ট করা হোক। বর্তমানে শাকিব খান এই প্রশ্নে কিছুই বলেনি এবং শাকিব খানকে অনেকবার অপু বিশ্বাসের ছেলেকে নিয়ে প্রশ্ন করলে শাকিব খান জানিয়েছে সে যার সন্তানই হোক না কেন, আমি কিছু অবৈধ কারণে এবং কিছু সমস্যার কারণে আমি জয়কে মেনে নিয়েছি, এবার জয় যার সন্তানই হোক না কেন। বর্তমানে শাকিব খানের সাথে অপু বিশ্বাসের ছেলে আব্রাহাম খান জয়ের বেশ ভালো মুহূর্ত দেখা যায়, কিন্তু শাকিব খান কেন এই ধরনের কথা বলল?